আসসালামু আলাইকুম। আজকে একটা টুলস নিয়ে আপনাদেরকে একটা বিষয় শেয়ার করব। এটা হচ্ছে গার্ডেনিং টুলস। এই গার্ডেনিং টুলসটা কোথা থেকে আনছি, কীভাবে এনেছি, ওটা একটু শেয়ার করব। তো এই টুলসটা তেরোশো চল্লিশ টাকা দিয়ে কিনেছি। আর এটা সোশ্যাল মিডিয়া দেখে কাঠবিড়ালি ডট কম এখান থেকে হচ্ছে গিয়ে নেওয়া হয়েছে। আর এটা পাঠাওতে পাঠিয়েছে, এটার দাম নিয়েছে হচ্ছে গিয়ে এই তেরোশো চল্লিশ টাকা। তো আমরা অনেক সময় একটা জিনিস অর্ডার দিলে ওটা কিনতে গিয়ে অনেক দেরি হয়ে যায় বা যাওয়ার আলসেমির কারণে আমরা কিনতে পারি না। তো আমরা অনলাইনে যদি নির্ভরযোগ্য কিছু হয় আমরা এটা কিন্তু কিনতে পারি অনলাইন থেকে। সো এটা দিয়ে ছোটোখাটো ডাল কাটা যায়, যেরকম এটার গায়ে লেখা আছে pruning shears, professional garden tools. হ্যাঁ, লুকটা হচ্ছে কি এরকম। আমি এটা একটু খুলবো। আর এটার মধ্যে কিছু লেখা আছে, প্রোডাক্ট নাম, একটু লাইটটা অফ করে দিই, রিফ্লেকশন হচ্ছে। প্রোডাক্ট নাম, materials high carbon steel, cutting diameter বিশ মিলিমিটার, বিশ মিলিমিটার পর্যন্ত কাটা যাবে। Top quality blade made of high carbon steel. আচ্ছা, মেনটেন্যান্স, অবশ্যই এটা চায়নার প্রোডাক্ট হবে, এটা কোনো সন্দেহ নয়। আর এটা দিয়ে কীভাবে এটা কাজ করে সেটা একটু দেখাই। তো এই হচ্ছে গিয়ে বিষয়। আর এখানে একটা হুক আছে, হুকটার কারণে এটা এরকম ক্লোজ করে রাখা। আর এটা যদি এই যে এরকম করে সরা দিলে এই ভিতরকার এই লকটা ছুটে যায়। হ্যাঁ, এই যে এইটা এরকম করে বিশ মিলি পর্যন্ত যে কোনো ডাল কাটে। তো আমরা এখন একটু ডালটা কেটে আমরা দেখব কিভাবে এটার কাজ করে। আমরা এখন এটা নিয়ে একটু বাগানে যাই। কি যেন লিলি ফুল না কি নেবো, নামটা ভুলে গেছি। এই আর হচ্ছে জবা ফুলের ডাল কাটবো।
তো এই অবজেক্টটা কিন্তু খুব শার্প, হ্যাঁ, এই অবজেক্টটা খুব শার্প। এই যে একটু দেখায় কিভাবে কাটে। এই যে মোটা মোটা ডালও কাটা যায়। এই যে আমার এর আগে আরেকটা ছিল, বাট ওইটা সাড়ে তিনশো টাকা দামের, ওটা হাতে ব্যথা লাগে, বাট এটা তো ব্যথা লাগে না। এই যে আমরা লেবু গাছের কলম করতে পারি। এই যে হুম এই মোটাটা কাটার চেষ্টা করে হাতে নাগাল পাচ্ছি না। হুম এই যে তার ডাল কাটা হলে গুড থিং। সো এটা তেরোশো চল্লিশ টাকা কুরিয়ার সহ, এগারোশো টাকা সম্ভবত দাম ছিল। সো এটা কেনা যেতে পারে, খুব ভালো একটা গার্ডেনের টুলস। আমরা লেবু গাছের কলম করছি। তো লেবু গাছের কলম করার জন্য আমরা বেসিক্যালি এই ডালটা কাটলাম, এই যে এই ডালগুলো কেটে ফেললাম। তো লেবু গাছের কলমগুলো কেটে নার্সারি পুকুরে প্লেসিং করার জন্য এটা খুব ভালো একটা টুলস, যেটা এখন লক করে রেখে দিলাম। এই যে, তো ভালো থাকেন সবাই, ধন্যবাদ।